প্যারিস অলিম্পিক্সের মার্চ পাস্টে বাংলাদেশের অ্যাথলেটদের পেছনে রেখে বোটে কর্তারা সামনের কাতারে থাকায় সমালোচনার ঝড় বইছে সর্বত্র। ছবিতে স্পষ্ট দেখা যায়, বাংলাদেশের কন্টিনজেন্টে 4 অ্যাথলেটের বিপরীতে মার্চ পাস্টে বোটে চেপে বসেন বিওএর 5 জন কর্মকর্তা। শুধু একজন কোচকে নেওয়া হয়। তাই প্রশ্ন উঠছে, মিশন প্রধানের বাইরে বোটে এত কর্তা তুলে অ্যাথলেটরা উপেক্ষিত হলেন কার ইশারায়?
সেইন নদীর তীরে প্যারিস অলিম্পিকের মনোমুগ্ধকর উদ্বোধনী অনুষ্ঠান। বর্ষা স্নাত বিকেলে অংশগ্রহণকারী দেশগুলোর অ্যাথলেটদের নিয়ে নৌশোভাযাত্রা গ্রেটেস্ট শো অন আর্থে নিয়ে এসেছিল নতুনত্ব। সেই মিছিলে ছিল বাংলাদেশ কন্টিনজেন্টও। ছোট বোটে করে বাংলাদেশের ৪ অ্যাথলিট সহ ১০ জনের বহর যখন সেইন নদীর বুক চিরে এগিয়ে যায়, তখন তা গর্বিত করেছে বাংলাদেশের ক্রীড়ামোদীদের। তবে এই মুহূর্ত নিয়েও কথা হচ্ছে অনেক। এই বোটে ওঠার জন্য ১০ জনের সীমাবদ্ধতা বেঁধে দেয় আয়োজক কমিটি, যার কারণে স্থান হয়নি অনেকের। শুটিং ইভেন্টের ভেন্যু প্যারিসের বাইরে হওয়ায় বোটে ছিলেন না শুটার রবিউল ইসলাম। রীতি মেনেই পতাকাবাহী আর্চার সাগর ইসলাম ও শেফ ডি মিশন ইন্তেখাবুল হামিদ ছিলেন সামনের সারিতে। এছাড়া সাঁতারু সোনিয়া আক্তার ও সামিউল ইসলাম রাফিকেও দেখা যায় দ্বিতীয় সারিতে। একেবারে পেছনের সারিতে বাংলাদেশের দ্রুততম মানব ইমরানুর রহমানকে খুঁজে পেতে বেগ পেতে হয়েছে ক্যামেরাকে। কিন্তু আলোচনার জন্ম দেয় প্রথম সারিতে তাদের পাশেই ক্রিকেট বোর্ডের পরিচালক ও বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের উপমহাসচিব নজিব আহমেদের উপস্থিতি। তার পেছনের সারিতে ছিলেন শুটিং ফেডারেশনের সভাপতি আতাউল হাকিম। এছাড়াও ছিলেন সাঁতার ফেডারেশনের সাধারণ সম্পাদক MB Saif ও অ্যাথলেটিক্স ফেডারেশনের সাধারণ সম্পাদক আব্দুর রকিব মন্টু। স্থান হয়নি সাঁতারের কোচ আব্দুল হামিদের, তবে ছিলেন শুটিং কোচ মার্টিন ফ্রেডরিক। এভাবেই আসরের পর আসর উদ্বোধনী মার্চ পাস্টে অ্যাথলিটদের পাশাপাশি গুরুত্ব পেয়ে আসছেন বাংলাদেশের কর্মকর্তারা। অনেক সময় অ্যাথলেটদের ছাপিয়েও যান তারা। সেই তুলনায় গ্রেটেস্ট শো অন আর্থে অর্জনের খাতা শূন্য। তখন ক্রীড়ামোদীদের প্রশ্ন জাগতেই পারে, আসরের পর আসর অংশগ্রহণের সান্ত্বনা আর স্থির চিত্রের মুহূর্তগুলোই কি প্রাপ্তি হবে বাংলাদেশের? Kanak Mahmud, DBC news, Dhaka.